Guys, আমি Deep and welcome back to my channel. So সত্যি বলতে আমি এখন বাইরে আছি, বাট এমন একটা জিনিস দেখলাম আমি সত্যি বলতে ভিডিও না করে কিন্তু পারলাম না। সো বিষয়টা হচ্ছে অবশ্যই দরদ সংক্রান্ত, এবং দরদ যে বিরাট বড় একটা প্রজেক্ট হচ্ছে এটাকে নিয়ে সত্যি বস আর কোনো রকম সন্দেহ নেই। এবং তার সঙ্গে সঙ্গে দরদের প্রত্যেকটা গান যে প্রচণ্ড প্রমিসিং হবে, প্রচণ্ড ভালো হবে, এবং তার মধ্যে এই ভাষাও এই ডুবাও এই পার্টিকুলার গানটা যে প্রচণ্ড ভালো হবে এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো প্রিভিয়াসলি কিন্তু এই পার্টিকুলার গানটার অনেকগুলো স্টিল ইমেজেস কিন্তু এসছে একসঙ্গে শাকিব ভাইয়া এবং তার সঙ্গে সঙ্গে সোনাল চৌহান কিন্তু সঙ্গে ছিলেন। তো আজকের এই গানটার আরও একটা কিন্তু স্টিল ইমেজেস এসে, এবং এটা শুধুমাত্র কিন্তু সোনাল চৌহানের, যেখানে সোনাল চৌহানকে এতটা সুন্দর লাগছে, এতটা দুর্দান্ত লাগছে এবং এতটা কালারফুল লাগছে, আমি কি বলবো, আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। মানে প্রিভিয়াসলি আমরা কিন্তু দেখেছি সোনাল চৌহানকে অনেকগুলো প্রজেক্টে কাজ করতে ইমরান হাশমির সঙ্গে, বাট এইভাবে কিন্তু সোনাল চৌহানকে প্রেজেন্ট করা হয়নি যেভাবে কিন্তু এই পার্টিকুলার গানটার মধ্যে প্রেজেন্ট করা হচ্ছে। এবং তার ওই রঙের ড্রেস, ওই রঙের শাড়ি এবং তার স্ক্রিন প্রেজেন্স, আশা করছি এই গানটা চরম লেভেলের হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই গানটাকে নিয়ে কিন্তু প্রিভিয়াসলি অনেকবার কিন্তু মানে কথাবার্তা হয়েছে, এই ভাষাও এই ডুবাও, এই গানটা একটা ইতিহাস সৃষ্টিকারী কিন্তু গান হতে চলেছে এবং এটাকে নিয়ে আর কোনো রকম সন্দেহ নেই। এবং শাকিব খান এবং সোনাল চৌহানকে যে প্রচণ্ড ভালো মানাবে এটা কিন্তু এখন থেকেই কিন্তু মোটামুটি স্পষ্ট। আমার তো এই পার্টিকুলার স্টিল ইমেজেসটা দারুণ লাগলো, ব্যাপক লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সরি ফর the noise, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।